যাওয়ার আগে এই লগুলো কাঠি থেকে ছেড়ে গেছে, এগুলো জুন দিয়ে স্কুলে যাব। শুধু তো স্কুলের কাজ করলে হবে না, এখানে সংসারের কাজ আছে, সেসব সংসারের কাজকর্ম করতে হবে। হ্যাঁ, আবার স্কুল থেকে এসে তখন আবার কিছুটা দেবো, একসাথে তো পুরো বরজের কাজ করা যাবে না, সেই জন্য একটু একটু করে দিয়ে যাচ্ছি। লগুলো অনেক উঁচুতে উঠে গেছে, এগুলো না দিয়ে দিলে খুলে পড়ে যাবে, কাঁচি থেকে ছেড়ে যাবে, আর ভেঙে গেলে এগুলো আর বাঁচবে না। সেই জন্য সময় থেকে এই গুণ দিয়ে বেঁধে দিচ্ছি। আমার প্রায় স্কুলের বেলা হয়ে এলো, এবার আমাকে বেরিয়ে যেতে হবে। আর এইটুকু দিয়ে চলে যাব।